সুপ্রিয় দর্শক, আপনি আমি এই মুহূর্তে উপস্থিত আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী মুসলিমগঞ্জ গরুর বাজার থেকে সরাসরি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো আজকের কুরবানির বাজার যে জমে উঠেছে তারই বাজার সার্বিক ব্যবস্থাপনা এবং বাজারের দৃশ্য আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের আজকের এই মুসলিমগঞ্জ গরুর বাজারে।
শেখ, সকাল হয়েছে কুমিল্লা, তারপর শ্রোতারা ক্ষুদ্র স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি করি। আমি ছয়ের হিসাবে একটা গরু পালি, আমি চারটা গরু আনছি। মোটামুটি গরু তো এত খারাপও না, এত ভালো না, তো যেতে পারে তারা বলতেছে এতে বেচলে আমাদের এই এখন একটা বিক্রি করতে পারে নাই।
কয়টা বিক্রি করছে দাম কিরকম হয়েছে?
দাম মোটামুটি একই,
কি আশাবাদী?
আমি তো আশাবাদী আর কি।
আচ্ছা, আপনারা যে বাজারে যে সার্বিক ব্যবস্থাপনা নিয়ে আপনারা বাজার কমিটি দায়িত্বে কি কি ব্যবস্থা করেছেন এবং ক্রয় এবং যারা বিক্রি করবে তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আসলে কসবা মুসলিমগঞ্জ গরু বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটা বিগত সরকার আমলে এই বাজারটাকে প্রায় ধ্বংস দ্বারপ্রান্তে নিয়ে গেছে। এখন আমরা এই বাজারটাকে নতুন করে আমরা এটার পরিচালনা কমিটিতে আছি। তো এই বাজারের সার্বিক শৃঙ্খলা এবং বাজার যে এই রোয়ানা যে মূল্য, এই মূল্যটা আমরা একদম সীমিত নিয়ে আসছি এবং বাজারের মানে নিরাপত্তা ব্যবস্থা এবং যারা এই কৃষক আছে গরু নিয়ে আসে তাদের নিরাপত্তা, সার্বিক নিরাপত্তা আমরা পর্যবেক্ষণ করছি যাতে এখানে অপ্রীতিকর কিছু না ঘটে এবং বাজারে যে দালালের দৌরাত্ম্য ওই ব্যাপারে আমরা সতর্ক আছি। এই বাজারটাকে একটা আমাদের যে ঐতিহ্য আছে ওই ঐতিহ্যটা ফিরিয়ে আনার জন্য আমরা সকলে আপ্রাণ চেষ্টা করতেছি।
বিগত সতেরো বছর এই বাজারটি বিলীন হয়ে যাচ্ছে, তাই সকলের সহযোগিতা আমরা চাচ্ছি যে এই বাজারটা আবার পুনরায় জীবিত করার জন্য। আমাদের বাজারে সর্বোচ্চ প্রশাসনিক লোক আছে এবং গাভী গরুগুলার চেক করার জন্য পর্যাপ্ত পরিমাণে ডাক্তার আছে।
মুসলিমগঞ্জ গরু বাজারের পক্ষ থেকে আপনাদের সকল ক্রেতা এবং বিক্রেতাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা।
আসিল তো একদম সকাল থেকে তো আসিল। এই
আপনারা জানেন এই মুসলিমগঞ্জ গরু বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। আমাদের যে কোনো ভুল বোঝাবুঝির কারণে আমাদের উত্তরাধিকারীরা যারা ছিলেন তারা বাজারটাকে কিছুটা একটু ডাউন হয়ে গেছে। আমরা চেষ্টা করছি বাজারটা থেকে পুনরায় আবার ঘুরে দাঁড়া।
আমরা হাজনা একেবারে কম নিচ্ছি, মানুষের হাতে নাগালের বাইরে। আমরা অনলি তিনশো টাকা হাজনা নিচ্ছি গরু থেকে, মহিষ থেকে। ব্যাপারের জন্য আরো আমরা ডিসকাউন্ট পাবো ইনশাল্লাহ।
আমাদের এখানে থাকা খাওয়া এবং নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আছে এবং চেক আপ করার জন্য পশু ডাক্তার থেকে ডাক্তার দেওয়া আছে। আপনারা সকলে আসবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং ইফতারের জন্য আমন্ত্রণ।
একশো টাকা দিবেন।
সুপ্রিয় দর্শক, আপনি আমি এই মুহূর্তে উপস্থিত আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী মুসলিমগঞ্জ গরুর বাজার থেকে সরাসরি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো আজকে কুরবানির বাজার যে জমে উঠেছে তারই বাজার সার্বিক ব্যবস্থাপনা এবং বাজারের দৃশ্য আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের আজকের এই মুসলিমগঞ্জ গরুর বাজারে।
আমার বাড়িতে কসবা নোয়াপাড়া সব বাড়ি। আমি দুইটা মহিষ আনছি, দাম মোটামুটি দাম হইতেছে, বেচা কিনে হয় নাই।
এই পিছনটা কত টাকা চেয়েছেন?
এর পিছনেটা আমি দুই লাখ ষাট বলছি, আরেকটা দুই লাখ বিশ।
কত উঠেছে দাম?
একটা দুই লাখ টাকা বলতেছে, আরেকটা এক লাখ ষাট।
কত হলে বিক্রি করবেন?
দেখি আমি দুই বিশ হলে ওইটা বিক্রি করবো, আর এটা দুই লাখ হলে বিক্রি করবো।
পাচ্ছেন সেটি হচ্ছে কুরবানির সাপ্তাহিক বাজার। আজকে শনিবার কসবা মুসলিমগঞ্জ বাজার এবং সাপ্তাহিক বাজার বাদে আরেকটি বাজার আছে, বিশেষ বাজার ঈদ উপলক্ষে এই যে আগামী বুধবার বসবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে এতক্ষণ দেখেছিলাম বাজারের ক্রেতা এবং বিক্রেতা এবং যারা ছিল এই ইজারাদার তাদের সাথে কথা বলেছিলাম। সুপ্রিয় দর্শক, এই সার্বিক ব্যবস্থাপনা নিয়ে খুবই একটি সুন্দর শৃঙ্খলা আছে বাজারের মধ্যে। তারা আশ্বস্ত করেছে যারা দূর দূরান্ত থেকে যারা গরু নিয়ে আসবেন তাদের জন্য থাকা খাওয়ার এবং যারা ক্রয় করবেন তাদের জন্য একটা নিরাপত্তা আছে। সুপ্রিয় দর্শক, আমরা এই কুরবানির বাজারকে কেন্দ্র রেখে যে বাজারগুলো ছিল তা আপনাদেরকে দামগুলা দামও জানতে পারলাম যে অনেকে বলছে যে দাম বেশি, অনেকে বলছে কম। সুপ্রিয় দর্শক, কুরবানির বাজার থেকে ঘুরে আমি এতক্ষণ ছিলাম ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে। কিনেছেন না বিক্রি কত টাকা কিনলেন?
নব্বই।
নব্বই। দাম বেশি কম হলো?
না, দাম বেশি অনেক, কম হয় না, বাজার বেশি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আজকে না থেকে।
আচ্ছা, আরো আছে। দাম কিরকম পেলেন?
দাম আছে, সীমিত দাম, এ বেশি দাম।
গরু কেনার জন্য আসছেন? দেখছেন
কিনছি না।
দাম
ভাই অনেকগুলা গরু এনেছে, কয়েকটা গরু বেচছে, আরো রয়েছে কসবা মুসলিমগঞ্জের বাজারে। আগে আমরা আসতাম, এখন আবার আসছি নতুন করে। বাজারটা খুব ভালো হয়েছে, আপনারা নিতে।
যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
এটা এই চারটা যাচ্ছে,
দাম কত যাচ্ছে?
দাম চাইছি আমরা এটা একশো দশ, এই আশি পঁচাশি কইতাছে। এই আরো অনেকগুলা গরু আনছি, আমরা বিক্রি করছি, ভালো বেচা কিনা হইতাছে, ভালো বেচা কিনা হইতাছে। আমরা আসছি ময়মনসিংহ থেকে।
আচ্ছা,
গরু কেনার জন্য আসছেন না বিক্রির জন্য? কোনটা
বিক্রি করার জন্য আসছে, কেনার জন্য আসছে?
কি কিনেছেন বা বিক্রি করেছেন?
বিক্রি করছি দুইটা, আর এমনিতে কেনার জন্য চাইতেছি বলে।
দামটা কিরকম
দামটা মোটামুটি আছে ভালো।
কোথা থেকে আসছে এবং বাজারের দৃশ্য আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের আজকের এই মুসলিমগঞ্জ গরুর বাজারে।
ইতিমধ্যে বাজারের মধ্যে অসংখ্য শত শত এবং হাজার হাজার গরু উঠেছে। ইতিমধ্যে দেখছেন ক্রয় বিক্রয় চলছে। দেখতে পাচ্ছেন আজকে যে অনেকে বলছেন যে বাজারের যে গরুর যে পশুর যে দাম, ইতিমধ্যে অনেকে বলছেন বেশি, আবার অনেকে বলছেন কম। যারা বিক্রি করছেন তারা বলছেন কম এবং যারা কিনতে আছেন তারা বলছেন যে দামটা বেশি। সুপ্রিয় দর্শক, এই বাজারটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে একটি অন্যতম একটি ঐতিহ্যবাহী পুরানো একটি বাজার। কালের বিবর্তনে এটি মোটামুটি বিলুপ্তের পথে ছিল। ইতিমধ্যে এবার এই যে এবার যারা এই বাজারটি ইজারা নিয়েছেন তারা এই বাজারটি যাতে এই বাজারটি কিভাবে আবার পুনরায় আগের যে ঐতিহ্য যে যেগুলো আছে সেগুলো ফিরিয়ে আনা যায় সেই এই সেইটাইকে বেশি প্রাধান্য দিচ্ছেন এই বাজার কমিটি যারা ইজারাদাররা। তাদেরকে সাথে কথা বললে আমরা জানতে পারলাম যে যারা বিগত দিনে যারা এই বাজারটি পরিচালনা করেছে তারা বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির কারণে এবং ক্রেতা বিক্রেতারা আসে না এবং বাজারে জমে নাই। এখন যারা বর্তমানে যারা ইজারা নিয়েছে তারা এই বাজারটিকে কিভাবে সামনে জমজমাট করা যায় এবং ব্যবসায়ী এবং ক্রয় বিক্রয় যারাই করবে সবাই যাতে সুবিধা ভোগ করতে পারে সেই উপলক্ষে তারা বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি মুসলিমগঞ্জ গরু বাজার থেকে, আপনারা নতুন বাজার থেকে দেখতে পাচ্ছেন আমার যে পিছনে যে দেখতে পাচ্ছেন যে রাস্তার যে মেইন রুটে রুট আছে সেখানে রাস্তার যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং তারই দুই পাশে বাজার রয়েছে। আজকে হচ্ছে সাপ্তাহিক হাট, হাটের দিন, আজকে শনিবার। এখানে সবসময় প্রতি সপ্তাহে এখানে বসে সবজির হাট।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এতক্ষণ দেখাচ্ছিলাম যে কসবা ব্রাহ্মণবাড়িয়ার মুসলিমগঞ্জ গরু বাজার, যে কসবা নতুন বাজার যে বর্তমানে যে পশু হাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কুরবানির সাপ্তাহিক বাজার। আজকে শনিবার কসবা মুসলিমগঞ্জ বাজার এবং সাপ্তাহিক বাজার বাদ আরেকটি বাজার আছে বিশেষ বাজার ঈদ উপলক্ষে এই যে আগামী বুধবার বসবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছিলাম বাজারের ক্রেতা এবং বিক্রেতা এবং যারা ছিল এই ইজারাদার তাদের সাথে কথা বলেছিলাম। সুপ্রিয় দর্শক, এই সার্বিক ব্যবস্থাপনা নিয়ে খুবই একটি সুন্দর শৃঙ্খলা আছে বাজারের মধ্যে। তারা আশ্বস্ত করেছে যারা দূর দূরান্ত থেকে যারা গরু নিয়ে আসবেন তাদের জন্য থাকা খাওয়ার এবং যারা ক্রয় করবেন তাদের জন্য একটা নিরাপত্তা আছে। তা আপনাদেরকে দামগুলা দামও জানতে পারলাম যে অনেকে বলছে যে দাম বেশি, অনেকে বলছে কম। সুপ্রিয় দর্শক, কুরবানির বাজার থেকে ঘুরে আমি এতক্ষণ ছিলাম ব্রাহ্মণবাড়িয়া কসবা থেকে মোহাম্মদ আশরাফ উজ্জ্বল, JATV.